বাংলাদেশের রাজনীতি হওয়া উচিত একটি চ্যারিটি অর্গানাইজেশন, অলাভজনক প্রতিষ্ঠানের মতো, যেখানে আপনি যত খুশি তত সময় দিবেন মানবতার কল্যাণে, যেখান থেকে আপনি করতে পারবেন না দুর্নীতি, করতে পারবেন না কোনো চাঁদাবাজি, করতে পারবেন না মানুষের কোনো ক্ষতি, করতে পারবেন না কোনো অবৈধ ইনকাম। এই রকম যদি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট হইত তাহলে কতই না ভালো হতো। আর যারা আপনারা অবৈধভাবে টাকা ইনকাম করছেন, করেন, দুর্নীতি করছেন, করেন, অপরাধ করছেন, মানুষকে ঠকাচ্ছেন, মানুষের সাথে জুলুম করছেন, করেন, অঢেল সম্পদ অবৈধভাবে কামাই করছেন, করেন, কিন্তু ক্ষমতা যেদিন চলে যায় এরপরে এই অবৈধ টাকা, এই ক্ষমতার অপব্যবহারের জন্য আপনাদেরকে দেশ ত্যাগ করতে হয়, অথবা দেশের ভিতরে আত্মগোপনে থাকতে হয়, অথবা ধরা খাইতে হয়, জেলে জেলে যাইতে হয়, এবং এক সময় অবৈধ টাকাগুলো ক্রোক করা হয়। কি লাভ বলেন এই অবৈধ টাকা ইনকাম করে, মানুষকে ক্ষতি করে, মানুষের হক নষ্ট করে কি লাভ? ধরুন আপনি দুনিয়ায় মানুষকে ক্ষতি করে অবৈধ টাকা ইনকাম করে কোনো না কোনোভাবে বেঁচেই গেলেন, কিন্তু মরার পরে আমরা সবাই জানি যে বিচার হবে মানুষের। হাসরের ময়দানে সেই বিচারের জায়গাটা যে কত কঠিন, আমরা যারা জানি তাদের কি উচিত মানুষের হক মেরে খাওয়া, অবৈধভাবে পয়সা ইনকাম করে মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া, মানুষের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন চালানো মোটেও উচিত না। উচিত মানুষের, বাংলাদেশের মানুষের উচিত সুস্থ রাজনীতি করা, যেই রাজনীতি করলে মানুষ হবে উপকৃত এবং নিজেরাও সমাজের কাছে হবে প্রশংসিত। ক্ষমতা যখন চলে যাবে, আপনি যান রাস্তায়, দুপাশে মানুষ আপনার জন্য দাঁড়িয়ে আপনাকে স্যালুট দেওয়ার জন্য, আপনাকে সালাম দেওয়ার জন্য বসে থাকবে, আপনাকে রাখবে মাথায় মাথায়। কেন? কি লাভ অবৈধ টাকা ইনকাম করে, অবৈধ টাকার পাহাড় করে, যেই টাকা এক সময়, এমন এক সময় আসে যেই টাকাটা আপনি শেষ পর্যন্ত ভোগ করে যেতে পারেন না।
আসলেই উচিত আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা চ্যারিটি অর্গানাইজেশন, দাতব্য প্রতিষ্ঠান, অলাভজনক প্রতিষ্ঠান, যেখানে আপনি সময় দিবেন মানবতার মানবতার উপকার মনে করে। আপনার টাকা পয়সা আছে, আপনি রাজনীতি করেন। আপনার টাকা পয়সা নাই, কম আছে, আপনি চাকরি করে খান, ব্যবসা করেন। কি লাভ বলেন রাজনীতিকে ব্যবসার পণ্য বানিয়ে মানুষকে ধোকা দিয়ে অবৈধ পয়সা, কারি কারি পয়সা বানিয়ে শেষ পর্যন্ত আপনাকে ধরা খেতেই হবে, হয় দুনিয়ায় হয় দুনিয়ায় নয়তো সেই কঠিন ভয়ঙ্কর আখেরাতের ময়দানে।